কি মাছ পড়ে। আমাদের কাকা যাচ্ছে ওইদিকে, কি জালে মাথায় জালে।
পাতালি আছে নাকি আবার একটা?
তো এই যে আমাদের কাকা হ্যাঁ চানা জালে এই প্রান্তে তুলতেছে বন্ধুরা। দেখি চানা জালে এই প্রান্তে কি মাছ পড়ে। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু জালে প্রচুর নাড়াচাড়ি চলতেছে, আর বোয়াল মাছ পড়েছে। তো দেখি আমাদের কাকা জালটা ঝেড়ে নিয়ে এসে দেখি কি মাছ পড়লো। আমাদের কাকা দেখতে পাচ্ছি দাঁত কালাচ্ছেন। তো এই যে জালের ভিতরে কিন্তু গুছি মাছগুলো বেঁধে থাকে, যার ফলে আমাদের কাকাদের একটু সময় লাগে জাল ছাড়তে, কারণ এই গুছি মাছগুলো কিন্তু জালের ফাঁক দিয়ে ঢুকে থাকে।
এবার নামাতে আমার লাভ আর কাম
হুম, লাইয়ে দেখ।
তো এই যে এই যে আমাদের কাকা দেখুন জালটা গুছি মাছগুলো সব ছিঁড়ে ছিঁড়ে আস্তে আস্তে আসতেছে।
হয় নাই এটা, আরে হয় নাই
এই যে বন্ধুরা,
না রে শালা।
এই
এই যে দেখি একটা বোয়াল মাছ পড়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছি আমাদের কাকা এটা হাত দিয়ে আগে নিয়ে আসতেছে, কারণ বোয়াল মাছগুলো প্রচুর লাফালাফি করে। বাইং মাছ, এই যে বন্ধুরা একটা বাইং মাছ রাখলাম আমাদের কাকা এই জায়গায়। বাইং মাছ প্রচুর চালাক। তো এই যে আমাদের কিন্তু এই টান দেন, টান দেন। তো এই যে আমাদের বোয়াল মাছ এবং বাইং মাছ পড়েছিল।
এই গাড়িতে ছিল সুদা দিছে
হ্যাঁ না ভেঙে গেছে, আমি কিটা জানি আমার হাতে ওই জায়গায় দিচ্ছেন। তো বন্ধুরা এই আমাদের চায়না জালে এই মাছ ছিল, আর হাঁড়িতে দেখুন কিছু মাছ রয়েছে এই জায়গায়। তো এই হচ্ছে আমাদের মাছের অবস্থা। তো বন্ধুরা আমরা এখন চলে যাবো সরাসরি। মরে গেছে, শিট। তো বন্ধুরা এই যে আমাদের মাছগুলো মরে গেছে, সুন্দর সুন্দর বোয়াল মাছ ছিল মরে গেছে।
খুব আফসোস লাগতেছে গো।
এটা মাথা মনে পানির নিচে তো ওই জন্য মরে গেছে। শিট, তিনটা মাছই মরে গেছে বন্ধুরা, দেখুন অবস্থা। কাঁকড়ার মতো মরে গেছে, চিন্তা করা যায়, কাঁকড়ার মতো শরীরে শক্তি নেই।
বোতল দিলেন না।
মেশিনের সাথে বাইতে যায়।